আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, যারা চকবাজারে রাত্রে আসার চিন্তা ভাবনা করছেন বা আসবেন, এটা তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও।
সবাই।
বিশেষ করে যারা সঠিকভাবে চিনেন না, নতুন চকবাজারে আসতেছেন, তাদের জন্য এটি কাজে দেবে। রাত আটটার মধ্যে পুরান ঢাকার Chawk Bazar বন্ধ হওয়া শুরু হয়ে যায়।
আমার বাবা।
বিশেষ করে জাহাজ বিল্ডিং এর, সাবেক জাহাজ বিল্ডিং এর যে কসমেটিক্সের দোকানগুলো, ওগুলো বন্ধ হয়ে যায়। আর যারা নাইট হোল্ড করবেন তাদের জন্য রয়েছে থানার একদম অপোজিটে চক বোর্ডিং নামের একটি আবাসিক। চক বোর্ডিংয়ে আপনারা যদি নাইট হোল্ড করতে চান, সেক্ষেত্রে দিনের মধ্যেই চেষ্টা করবেন সিট বুকিং দেওয়ার জন্য। না হলে যেহেতু এটা বাণিজ্যিক এলাকা, এখানে সিট পাওয়া অনেক সময় মুশকিল হয়ে যায়। তো আপনারা বিশেষ করে যারা চকে আসবেন অবশ্যই সতর্কতার সহিত আসবেন, যেন আপনার পর্যাপ্ত সময় নিয়ে আসবেন। বিশেষ করে সকাল নয়টা থেকে শুরু করে রাত আটটার মধ্যে কাজ সেরে ফেলার চেষ্টা করবেন। চক বোর্ডিংটি হচ্ছে এই যে আমার সামনে ডিসেন্টের উপরেই, পূবালী ব্যাংকের নিচেই এই বোর্ডিংটি, এই যে দেখতে পারতেছেন আপনারা এই বিল্ডিং এর মধ্যেই। আর যারা বিশেষ করে নতুন, তারা সতর্কতার সহিত আসবেন, যেন কোনো প্রকার কোনো সমস্যায় পড়তে না হয়। আর কাজ শেষ করে দ্রুত রাত আটটার মধ্যেই Chawk Bazar ত্যাগ করার চেষ্টা করবেন, যেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই, ঝামেলাহীনভাবেই। তবে যারা পুরাতন বা এর আগে আরও অনেকবার এসেছেন, তারা অবশ্যই এই ব্যাপারে অবহিত আছেন। তবে বিশেষ করে যারা নতুন, এই ভিডিওটি তাদের কাজে দেবে। আপনারা দেখেন, এখানে রাস্তার আশেপাশে কিছু সংখ্যক দোকান ছাড়া সব দোকানেই প্রায় বন্ধ হয়ে গেছে। এখন সময় প্রায় নয়টা বাজে। আর এটা হলো Chawk Bazar শাহী জামে মসজিদ, যেটা একটি ঐতিহাসিক মসজিদ।
এই Chawk Bazar শাহী মসজিদের সামনেই আপনার কসমেটিক্সের যে ইমিটেশনের যে মার্কেটগুলো, তবে আপনি যদি আসেন অবশ্যই সময় নিয়ে আসবেন পর্যাপ্ত। এই ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তীতে এরকম আরও তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের কাছে আসতে পারি, যেগুলো আপনাদের কাজে দিবে এবং কাজে আসবে। অবশ্যই যদি আপনার এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল, সাহায্যকারী ভিডিও মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কোথাও জার্নি করলে সতর্কতার সহিত করবেন।